এবার ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন এনসিপি। এইদিকে সন্ধ্যার পরেই কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গাধা পানি ঘোলাইয়া খায়, তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী।
দর্শক, গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আপনাদের সামনে কথা বলছি পাঁচটা ঠিক বিশ মিনিটে। নাহিদ ইসলাম দেখেন কি বলছেন, বলছেন যে জাতীয় ঐক্যের নামে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
দর্শক, আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে সারা দিন ব্যাপী বিশেষ করে বলা যায় সাংঘর্ষিক পরিস্থিতি দুপুরে যেটা শুরু হলো সংসদ ভবনের এলাকায় মানিক মিয়া এভিনিউতে যা কিছু হলো।
এনসিপির অনেক সমালোচনা করছি, কিন্তু আজকে সত্যিই আমি মানে খুবই কষ্ট পেলাম যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জুলাই সনদের স্বাক্ষর হয়েছে আপনারা সকলেই জানেন। আর এই স্বাক্ষরকে ঘিরে কঠিন বিপদে পড়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিচ্ছেন, কঠিন বার্তা দিচ্ছেন এনসিপির নেতাকর্মী। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। আসলে কি হতে চলেছে আমাদের এই দেশে, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, বাংলা একটা কথা আছে যে গাধা পানি ঘোলাইয়া খায়, তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী। যদি তাই হয় তাহলে এই যে সিদ্ধান্তটা নিয়ে গতকালকে পর্যন্ত এনসিপি বলল স্বাক্ষর করবে না, বা এটা নিয়ে অনেক অবজেকশন ছিল, কারণ জুলাই সনদটা আসলেই যেরকম সবাই ভাবছিল এরকম হয় নাই। তো যখন গতকালকে বললো, আমাদের এই ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেব বললেন যে না ভাই, এইটা পরিবর্তন হবে না, এখানে সাইন যারা করার এখনই করবে, আর না করলে পরে করতে পারবে, কিন্তু এই খসড়ার পরিবর্তন সংশোধন করা সম্ভব না। কিন্তু দুই একশো পোলাপাইন বা পাঁচশো পোলাপাইনের ধাওয়ায় সংসদ ভবনে যে দৃশ্যপট আমরা দেখছি একটু আগে, এখন দৌড়ের উপর দৌড়ের উপর এসা আপনারা এটা সংশোধন করতে পারছেন। আমি বারবার বলি যে এই এখানে সরকারে যাদেরকে বসানো হয়েছে অধিকাংশই হচ্ছে কথাবাজ, চাপাবাজ ক্যারেক্টার, দেশে বিদেশে ছিলেন, বাংলাদেশের প্রতি ওনাদের ফিলিংস কখনোই ছিল না, ওই সরকারের মধ্যে বৈশা বৈশা গুতাগুতি লাগানো ছাড়া। নয়তো এই একই কাজ আপনারা কেন এখন করলেন? এখন দেখুন জুলাই যোদ্ধাদের জয় হয়েছে। আমি মনে করি জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধন হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ সাহেব বলছেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেই সকাল থেকে উদ্ভূত পরিস্থিতি দখল টকল হয়ে গেছে, এখন অতিথিরা চিন্তায় আসলে আসে মাইর খায় কিনা, দৌড়ানি খায় কিনা, নাকি শেখ হাসিনার মতন দৌড়ানি খাইয়া সংসদ টংসদ ছাড়া লাগে, আশেপাশের এরিয়া থেকে কেউ হাফ প্যান্ট টাফ প্যান্ট লইয়া যাইতে পারে কিনা, আমার মনে হয় ভয় পেয়ে গেছে। তো যার ফলে হয়েছে কি, একটু আগে জুলাই যোদ্ধারা যখন আসলেন তো তিনটি দাবি নিয়ে যখন তারা মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন, অবশেষে তাদের সেই দাবি মেনে নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। ভাই, এটা কি আসলে দৃশ্যপটে কোনো সাজানো নাটক নাকি আসলে এটা রিয়েলিটি? আমার কাছে আশ্চর্য লাগে যে এখানে আসলে কি ঘটতেছে, জাতি হিসেবে বারবার আমরা কি দেখছি। তো কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন আসছে। আর সকাল থেকে যেই ঘটনা প্রেক্ষাপট ঘটছে, দুপুর নাগাদ মঞ্চে এসে, মানে কিছুক্ষণ আগে মঞ্চে এসে এই অঙ্গীকার ব্যক্ত করেছেন আলী রিয়াজ। তার বক্তব্য, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কেন, আপনি কি বাংলাদেশে ছিলেন না ভাই? হাসপাতাল টাসপাতাল ঘুরতে পারেন নাই? আচ্ছা, তারপরে বলছে যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা, সুরক্ষা থাকবে। এ সকল বিষয়ে কমিশন ও দলগুলো একমত হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে কমিশন একত্রিশ অক্টোবর পর্যন্ত বহাল আছে, আজকের দিনে শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখবো। তবে তার এই কথায় জুলাই যোদ্ধারা ভরসা পায়নি। আর এখানে দিন শেষে আমরা দেখেছি যে সেনাবাহিনীর উপস্থিতি সবকিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে দেখেন, এটা নিয়ে বিএনপি এখন বলছে যে এই পাঁচ নম্বরটাতে সংশোধনী আনতে, এটা তো প্রথমেই থাকার কথা ছিল। এখন এখানে কি কি আসলে হচ্ছে, মানে দেখেন কতটা অগোছালো কাজ। আলী রিয়াজ সাহেবরা জুলাই যোদ্ধাদের কেন মাঠে নামতে হলো, এটা তো খুব কমন হিসাব। আমি প্রথমে এটা কিন্তু বলছি যে যারা এখানে অভ্যুত্থানের সাথে কানেক্টেড, এদের এখানে কোনো সেফটি রাখা হয় নাই। এখন এসে আপনার এই সেফটির ইস্যুটা আনলেন, মানে বারবার কি আপনারা কি সরকারের কোমর না এটাই দেখাইতে চান, বা কেন আসলে এতদিন লাগাইয়া এই জিনিসটা তো প্রথমেই থাকার কথা, যারা আন্দোলনের স্টেক হোল্ডার আছে বা পোলাপান যেগুলো এখানে দৌড়াদৌড়ি করছে, তো সেই তো দিলেন, ঘোলাইয়া দিলেন আর কি। মানে এতটা ব্যর্থ একটা সরকার এই মুহূর্তে আমার কাছে মনে হয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা পলিসি মেকিং এর ক্ষেত্রে কেন?
এনসিপির অনেক সমালোচনা করছি, কিন্তু আজকে সত্যিই আমি মানে খুবই কষ্ট পেলাম যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা নেই। না, এটা মানে বিলিভ মি, বিশ্বাস করেন, আমি একেবারে অন্তর থেকে বলতেছি। আজকে যদি আমি নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এদের চেহারা যদি দেখতে পারতাম আমি ভালো লাগতো। কারণ আপনি যত যাই বলেন না কেন আলটিমেটলি তো ওরা তো সামনের সারিতে ছিল। যাই হোক, বলতে পারেন যে ওরা তো সামনে ছিল, পিছনে সব জামাত বিএনপি ছিল, হলেও তো সামনের সারিতে ওই সময় ওইটাই তো বড় কথা ছিল। সবাই তো তাদেরকে দিকে ঠেলে দিছে। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে? বলছে না যে না এটা তো ছাত্রদের আন্দোলন, এখানে এটা আমাদের কোনো বিষয় না। কেন বলছে? বলছে এটা কৌশলের অংশ হিসেবে। এমন না যে ছাত্রদল যুবদল মানে বিএনপি নামে সবাই নামছে, জামাত শিবিরের সবাই নামছে, কিন্তু কেউ বলেনি তখন এটা কৌশলের অংশ। কিন্তু এই যে সামনে বুক পেতে দিল আবু সাইদরা, নাহিদ ইসলাম, সার্জিস আলম, এবং এখনো আমার চোখে ভাসে নাহিদ ইসলাম যে দেখাচ্ছিল যে তাকে ওই যে পূর্বাচলের ওখানে কিভাবে ফেলে দিল ওই খালের ওখানে, এবং কিভাবে দগদগে তার দাগ ঢাকা মেডিকেলে পড়েছিল। এটা সত্য, এটা তো ইতিহাসের অংশ। যত আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের খারাপ বলেন বলেন, বল, সেটা অন্য আলোচনা, কিন্তু আজকের অনুষ্ঠানে তারা থাকবে না এটা আসলে ভাবাই যায় না। আমি সত্যি কষ্ট পেয়েছি, আরো কষ্ট পেয়েছি যদি ওই জুলাই যোদ্ধা যারা মঞ্চ মানে চেয়ার দখল করলো, এটা কাজটা আমার একেবারেই পছন্দ হয়নি। কিন্তু সেখানে যদি প্রকৃত কোনো জুলাই যোদ্ধার মানে গায়ের উপরে, শরীরের উপরে লাঠি পড়ে থাকে, এটাও খুবই কষ্টের এবং আনন্দ বেদনার। এবং আমি দেখলাম যে একজনের ওই যে কৃত্রিম পা অথবা হাত পড়ে আছে রাস্তার উপরে, এটা চোখে দেখা যায় না।
এটা আসলেই মানে সহ্য করার মতো না। সেই কারণে আজকে প্রথম আলো যে রিপোর্ট, অনেক পত্রিকা রিপোর্ট করছে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয় পঁচিশটা দল, তিরিশটা ছিল ঐক্যমত্য কমিশনে, তার মধ্যে চারটা দল জাসদ, সিপিবি, বাসদের দুই অংশ, তারা যায়নি। তারপরে যায়নি হচ্ছে এনসিপি, এটা মিলে মোট পাঁচটা দল যায়নি, পঁচিশটা দল গেছে। এখন পঁচিশটা দল গেল, সেটা বড় কথা না, আসল যে পাত্র সেই পাত্র কোথায়? সেই পাত্র এই অনুষ্ঠানের মূল পাত্র তো বিএনপিও না, জামাতও না, এনসিপি। এনসিপি কোথায়? কি কারণে গেল না? তাদের না যাওয়ার কারণটা ব্যাপারে আমি একমত না, যে কারণে গেল না, না এইটা এটা চলবে না, এইটা নিয়ে ডিবেট করা যাবে, কিন্তু এরকম একটা অনুষ্ঠান হবে তারা থাকবে না। জুলাই অভ্যুত্থান, জুলাই সনদ, জুলাই মানেই হচ্ছে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এটাকে মাথায় রাখতেই হবে, এটা কেউ অস্বীকার করবে না। সেই কারণে আমি বলছি যে আজকে সত্যি এটা মানে অত্যন্ত বেদনার কষ্টের। এর বাইরে যত দলই যাক না কেন, এলডিপি গেছে, খেলাফত মজলিস গেছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন গেছে, এবি পার্টি গেছে, মুজিবুর রহমান মঞ্জু, আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্না, শহীদুল্লাহ কায়সার, তারপরে এনডিএম ববি হাজ্জাজ, তারপরে বিএনপি জামাত তো বটেই, সবাই গেছে আমি বুঝলাম, কিন্তু যায়নি হচ্ছে শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি, সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদের নেতারা যাননি। ভালো লাগে নাই সত্যি দর্শক, ভালো লাগে নাই। এটা আসলে এটা কিভাবে রিপেয়ার করা যাবে এটা এখন খুঁজতে হবে। অনুরোধ করি অন্তত বড় রাজনৈতিক দলগুলো দয়া করে আপনারা একটু কথা বলেন, তাদের সাথে বসেন, তাদের অভিমান ভাঙান, তাদের যদি কোথাও ত্রুটি থাকে, যদি যৌক্তিক দাবি হয় মেনে নেন, আর অযৌক্তিক দাবি হলে সেটা নিয়ে আলোচনা করেন, অবশ্যই তারা অ্যাকসেপ্ট করবে। তারা তো আর সমাজের রাষ্ট্রের বাইরে না, তারা মানবে। এটার জন্য নিবিড়ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব আছে, উপদেষ্টা পরিষদের দায়িত্ব আছে, বিএনপির দায়িত্ব আছে, জামাতের দায়িত্ব আছে। তাদের সাথে তাদেরকে কোনোভাবেই দূরে ঠেলে দেওয়া যাবে না, তাদেরকে নিয়ে চলতে হবে। কারণ আজকের এই যে আমরা অনুষ্ঠানটা করতে পারলাম, আজকে যে বাংলাদেশে আমরা নিরাপদ বোধ করি চলাচল করতে, এটার কৃতিত্ব হচ্ছে তাদের। ফলে আমি মনে করি যে আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় ভ্যাকুয়াম ওই একটা দলেরই। আর যদি আরো দশটা দল না আসতো তাও ক্ষতি ছিল না, কিন্তু মানে দরকার ছিল এনসিপির, এনসিপির এই নেতাদের। আমি দলও বলি না, আমি এই ব্যক্তিগুলির কথা বলি। এই ব্যক্তিগুলি এদেরকে কোনোদিনও এই দেশের মানুষ ভুলবে না, জাতি ভুলবে না, কোনো রাজনৈতিক দলেরই ভোলা উচিত।
দর্শক, আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে সারা দিন ব্যাপী, বিশেষ করে বলা যায় যে বিকেল তিনটা পর্যন্ত সকাল থেকে শুরু করে সাংঘর্ষিক পরিস্থিতি দুপুরে যেটা শুরু হলো সংসদ ভবনের এলাকায় মানিক মিয়া এভিনিউতে যা কিছু হলো এবং তারপরে জুলাই সনদ স্বাক্ষরের যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাগুলো সম্পর্কে যদি প্রশ্ন করা যায় যে এই ঘটনাগুলো কেন ঘটলো, এর পেছনে কারণ কি, এবং এই ঘটনাগুলো ঘটার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে জুলাই সনদের শেষ মুহূর্তে এসে প্রফেসর আলী রিয়াজ তাদের কাছে ক্ষমা চাইলেন এবং সনদের একটা ধারাতে পরিবর্তন করা হলো। এই ব্যাপারগুলো আমরা দেখলাম। কিন্তু যে সংঘর্ষ হলো সেই সংঘর্ষ কেন তৈরি হলো? গতকালকে থেকেই তারা সংসদ ভবন এলাকায় অবস্থান কেন নিয়েছিল? গতকালকে সকালে যখন এনসিপি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছিল যে এই জুলাই সনদ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে না, স্বাক্ষরও করবে না, তারপর থেকেই এই জুলাই যোদ্ধারা সেখানে সমবেত হতে থাকে এবং তারা রাতেও সেখানে থাকে। আজকে সকাল থেকে তাদের মানে আন্দোলনের মাত্রাটা বেড়ে যায়। দুপুরের দিকে তাদেরকে পুলিশ সরে যেতে বললে তারা সরে যেতে না চাওয়ার পরে ব্যাপক সংঘর্ষের ঘটনা দেখলাম। কি বললেন আলী রিয়াজ, কি ঘটলো সেখানে, এই ঘটার পেছনে কাদের হাত থাকতে পারে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে আজকে সংসদ ভবন এলাকায় যা কিছু হলো সেটা কি ভালো কিছু হলো এবং সেটাকে কোনোভাবেই কি ভালো কিছু বলার স্কোপ রয়েছে? একটু যদি চিন্তা করি যে সেখানে কি হলো, গতকালকে আমরা দেখেছিলাম যে এনসিপি সংবাদ সম্মেলন করে বলেছে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না। এরপরেই গতকালকে দিনের বেলা থেকেই রাত পর্যন্ত এবং সারা রাত সংসদ ভবনের এলাকায় এবং মানিক মিয়া এভিনিউয়ের এই রাস্তায় জুলাই যোদ্ধাদের সমাবেশ বাড়তে থাকে এবং সেটা আজকে অনেক বেশি সমাবেশে পরিণত হয়। দুপুরে পুলিশ তাদেরকে সরে যাওয়ার আলটিমেটাম দিলেও তারা যখন সরে যায়নি তখন পুলিশ তাদের উপরে বেধড়ক লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার সেল ছুড়েছে এবং সেখানে ককটেল বিস্ফোরণের অনেকগুলো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রশ্ন হচ্ছে, এরা যদি জুলাই যোদ্ধাই হবে এবং এরা যদি আহত হবেন তাহলে এরা ককটেল কোথায় পেলেন? এদের কাছে ককটেল কেন থাকবে? সেই প্রশ্নটা যেমন আছে, তেমনি এনসিপির এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে যে অবস্থান, সেই অবস্থানের পরে জুলাই যোদ্ধারা এখানে জড়ো হতে থাকলো কেন? এটার পেছনে কি এনসিপির কোনো হাত রয়েছে? এনসিপি কি পেছনে থেকে এই কাজগুলো করিয়েছে যে আমরা যে সনদে স্বাক্ষর করব না সেই সনদ অনুষ্ঠানই হতে দেব না, সেখানে একটা ম্যাসাকার অবস্থা তৈরি করব যেন সনদ স্বাক্ষর অনুষ্ঠানটা ভেস্তে যায়, সেরকম কি পরিকল্পনা তাদের ছিল? অনেকেই সেই অভিযোগটা করছেন যে এটার পেছনে এনসিপির হাত রয়েছে। কিন্তু আবার মানে এই অভিযোগও ছিল জুলাই সনদ স্বাক্ষরের আগে পর্যন্ত, স্বাক্ষর অনুষ্ঠানের আগে পর্যন্ত, যখন পর্যন্ত নিশ্চিত ছিল না যে এই অনুষ্ঠানে জামাত ইসলাম যোগ দেবে। অনেকে মনে করছিলেন যে এটা এনসিপি এবং জামাতের পেছনে কোনো পৃষ্ঠপোষকতা থাকতে পারে। কিন্তু আমরা জুলাই সনদ অনুষ্ঠানে যখন দেখলাম জামাত অংশগ্রহণ করলো এবং দলবল সহ অংশগ্রহণ করলো, তখন কিন্তু সেটা আর বলার স্কোপ নেই। এখন অভিযোগের তীর এনসিপির দিকে। কি ঘটলো? ভয়াবহ সাংঘর্ষিক ঘটনা আমরা সেখানে দেখেছি। সংঘর্ষের কিছু ছবি আপনারা দেখে নিতে পারেন, সেই ছবিগুলো আমরা দেখাচ্ছি। এই ধ্বংসলীলাগুলোই বলে দেয় যে সেখানে কি অবস্থা হয়েছে। সেখানে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠান উপলক্ষে, জুলাই সনদ উপলক্ষে একটা টেন্ট, বড় একটা টেন্ট, একাধিক টেন্ট তৈরি করা হয়েছিল, অস্থায়ী টেন্ট। সেই টেন্টগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেছে সেখানে। মুহুর্মুহুর টিয়ার সেল, ককটেল সাউন্ড গ্রেনেড এগুলো বিস্ফোরিত হতে দেখেছি আমরা। বেধড়ক লাঠিচার্জের মধ্যে যে ঘটনাগুলো সবথেকে বেশি আলোচনায় এসেছে সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনে উনিশ বছর বয়সী আতিকুল, যে যে তরুণ, যে যুবক হাত হারিয়েছিলেন, সেই যুবককে নিয়ে একটি ভিডিও চিত্র এবং বেশ কিছু ছবি গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তাকে নিয়ে ছবি এবং ভিডিও চিত্রগুলো একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। স্পেসিফিকলি একটি ছবির কথা বলবো, যে ছবিতে রীতিমতো একটা অন্যরকম আবেগ তৈরি করেছে। ছবিটা উপর থেকে ছবিটা তোলা, দেখা যাচ্ছে যে এই জুলাই যোদ্ধা আতিকুল তিনি রাস্তায় পড়ে আছেন, তার যে কৃত্রিম হাত লাগানো হয়েছিল সেই কৃত্রিম হাত দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কৃত্রিম হাতটি রাস্তায় আলাদাভাবে পড়ে আছে, তিনি শুয়ে আছেন, তাকে ধরে তোলার চেষ্টা করছেন আর একজন। এবং ভিডিও চিত্রে আপনারা দেখলাম যে তাকে কোলে করে নিয়ে সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করছেন তার সহযোগীরা। এই চিত্রটি, এই ছবি এবং এই ভিডিও চিত্র সব থেকে বেশি ইমোশন তৈরি করেছে এবং সেখানেই প্রশ্ন উঠেছে যে যে জুলাই সনদ আপনি স্বাক্ষর করতে চলেছেন সেই জুলাইয়ের যোদ্ধাদের আপনি পুলিশ দিয়ে বেধড়ক পিটিয়ে সেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের জায়গা ফাঁকা করছেন, তাহলে এই জুলাই সনদের স্টেক হোল্ডার কারা আদতে? জুলাই সনদের স্টেক হোল্ডার কি এই জুলাই যোদ্ধারা না? সেই প্রশ্ন যেমন সরকারের দিকে ছুঁড়ে দেয়া যায়, সরকার এদের উপরে লাঠিচার্জ করে এই যে আতিকুল সব থেকে বেশি জায়গাটা, আলোচনাটা যে সামনে সব থেকে বেশি ভয়াবহ আকার ধারণ করবে সেটা হচ্ছে যে এই আতিকুলের কৃত্রিম হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এই যে এই এই ঘটনাটা এই ঘটনাটা সরকারকে অনেক বেশি বিতর্কিত করবে। এই ব্যাপারগুলো যেমন রয়েছে, তেমনি আবার এরকম ট্রলও রয়েছে যে পুলিশের ধাওয়া খেয়ে জুলাইয়ের আহতরা, যারা মূলত আহত হিসেবে সেখানে উপস্থিত হয়েছেন, সেই আহতরা মুহুর মুহুর দেখলাম যে প্রাচীর টপকিয়ে সংসদ ভবন এলাকায় ঢুকে পড়ছে। সেটা নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে খেয়াল করলাম। সেই লেখাগুলোর মধ্যে একটা লেখা, মানে দেখাতে চাই না কে পোস্ট করেছে, একটা লেখা খুব মানে মনে হয়েছে যে এই লেখাটা গুরুত্ব বহন করে। সেই লেখার হুবহু বলছি না, সাবজেক্টটা বলছি যে তিনি মূলত বলতে চেয়েছেন যে এই এই লোকগুলোর মধ্যেই কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ অন্ধ হয়ে গেছে, চোখে গুলি লেগেছে, কারো দেহে গুলি লেগেছে, এই আহত মানুষগুলোও এভাবে প্রাচীর টপকাতে পারে। প্রাচীর টপকিয়ে মানে এত দ্রুততার সাথে আহত লোক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যে আলোচনাগুলো দেখতে পারলেন, বুঝতে পারলেন, প্রিয় দর্শক আসলে কি হতে চলেছে, জুলাই সনদকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কি হওয়ার সম্ভাবনা রয়েছে? এই জুলাই সনদে যে সবাই স্বাক্ষর করতে যায়নি, এটাকে কেমন ভাবে দেখতেছেন? তাছাড়া এখন কি করা উচিত? দর্শক শ্রোতা, পাঁচ আগস্টের মধ্যে ঠিক আজকেও কিন্তু আবার গণভবনে, সংসদ ভবনে ঢুকে পড়েছিল সাধারণ শিক্ষার্থী। আসলে কি হতে চলেছে আমাদের দেশে নির্বাচনের আগে? এনসিপি কি চাচ্ছে, ডক্টর ইউনূস কি চাচ্ছে, আর কিভাবে বিপদে পড়ে গেল? দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।